লস অ্যাঞ্জেলেসের সহিংস বিক্ষোভের প্রতি সমর্থন জানিয়ে ডেমোক্র্যাটিক সেনেটররা অবৈধ অভিবাসী ও অপরাধীদের পক্ষ নিয়েছেন, এমন মন্তব্য করেছেন হাউস স্পিকার মাইক জনসন। সোমবার হোয়াইট হাউসে অনুষ্ঠিত এক অনুষ্ঠান শেষে সংবাদকর্মীদের তিনি বলেন, ভয়ঙ্কর বিদেশি অপরাধীদের দেখতে চায় না দেশের মানুষ। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসমকে গ্রেফতারের ইঙ্গিত করে প্রেসিডেন্ট ট্রাম্পের দেয়া বক্তব্য সমর্থন করেন কিনা এমন প্রশ্নের জবাবে জনসন বলেন, প্রেসিডেন্টের বক্তব্যের প্রতি তার সমর্থন আছে।
চার দিন ধরে চলমান আইস বিরোধী বিক্ষোভের কারণে যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে লস অ্যাঞ্জেলেস। এত কিছুর মধ্যেও ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতির আওতায় বিতাড়ন কর্মসূচি চলবে বলে স্পষ্ট জানিয়েছেন house speaker Mike Johnson. Los অ্যাঞ্জেলেসে সহিংস আইস বিরোধী বিক্ষোভের প্রতি সমর্থন জানিয়ে ডেমোক্র্যাটিক সিনেটররা অবৈধ অভিবাসী ও অপরাধীদের পক্ষ নিয়েছেন বলে মনে করেন জনসন। বলেন, এই ধরনের রাজনৈতিক সমীকরণ তাদের জন্য সুফল বয়ে নিয়ে আসবে না। স্পিকার বলেন, আমেরিকার মাটিতে ভয়ঙ্কর বিদেশি অপরাধীদের দেখতে চান না বলেই দেশের মানুষ প্রেসিডেন্ট ট্রাম্পকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছে। গভর্নর গ্যাভিন নিউসমকে গ্রেপ্তারের ইঙ্গিত করে দেওয়া ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের প্রতি তার সমর্থন আছে বলে জানান জনসন। আইস বিরোধী বিক্ষোভ দমনে ন্যাশনাল গার্ড মোতায়েন ও মেরিন সেনা মাঠে নামানোর সিদ্ধান্তকে যৌক্তিক বলেই মনে করেন জনসন। বলেন, আন্দোলনের নামে যারা এই শহরে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে তাদের ঠেকাতেই এই পদক্ষেপ নিচ্ছে ট্রাম্প প্রশাসন। এদিকে শহরের ডাউনটাউন এলাকায় অবৈধ সমাবেশ নিষিদ্ধ করেছে পুলিশ ডিপার্টমেন্ট। তারপরও বিভিন্ন ফেডারেল স্থাপনার কাছাকাছি অবস্থান নিয়েছে বিক্ষোভকারীরা। এর প্রতিক্রিয়ায় সেনা মোতায়েনের পক্ষে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। গত শুক্রবার আইস অভিযানে আটক শ্রমিকদের মুক্তি চেয়ে তাদের পরিবারের সদস্যরা সংবাদ সম্মেলন করেছেন লস অ্যাঞ্জেলেসে। গ্রেপ্তারের স্থান অ্যাম্বিয়েন্স অ্যাপারেল ওয়্যারহাউসে সোমবার একটি সমাবেশ করেন তারা।
I'm here today in behalf of my father and the dozens of families who were kidnapped by ICE. My siblings, ranging from the ages of four months and twenty years, need and want our father back.
As police shot flashbangs overhead, I begged officers to let me meet with those who were detained. Instead of allowing me to meet with these community members, they jumped onto trucks dressed in riot gear. Instead of upholding the constitutional rights of those detained, they prepared to repress those rising up against these atrocities.
Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।